আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে তিনটা প্রোডাক্ট নিয়ে আসলাম। তো তিনটার মধ্যে দুইটা হচ্ছে ভাইদের জন্য এবং একটা হচ্ছে আপুদের জন্য। আমাদেরকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই, বা অনেকে আমাদেরকে বলছেন যে ভাই আমরা সামনে কয়েক সপ্তাহের মধ্যে বা দু এক মাসের মধ্যে দেশে আসছি, তো আমার জন্য কোন প্রোডাক্টটা ভালো হবে? তো আপনাদের কথা মাথায় রেখে আমরা আজকে তিনটা প্রোডাক্ট নিয়ে আসলাম। তো এই তিনটার মধ্যে আপনার জন্য কোনটা বেস্ট হবে তো সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো চলেন শুরু করি। তো এটা হচ্ছে আপুদের জন্য, এটা সবার লাস্টে বলবো এটার ব্যাপারে, এটাও একটা জরুরি প্রোডাক্ট। তো সর্বপ্রথম আসি আমাদের এই দুইটা প্রোডাক্টের ব্যাপারে। এটা হচ্ছে 8 ইঞ্চি জাম্বু এবং এটা হচ্ছে 6 ইঞ্চি লক লাভ। তো এই দুইটা প্রোডাক্টের মধ্যে কোনটা আপনার জন্য বেস্ট হবে তো এটা আপনারা জানতে তো শুরু করি আমাদের এই 6 ইঞ্চি প্রোডাক্টটা দিয়ে। 6 ইঞ্চির এই প্রোডাক্টটা হচ্ছে লক লাভ। এটার মধ্যে আপনার লক সিস্টেম আছে এবং এই প্রোডাক্টটার উপরের ভেন্সগুলো এবং বিল্ড কোয়ালিটি, প্রোডাক্টের সিলিকনের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি। এবং এই প্রোডাক্টটা যদি আমরা প্যাকেট থেকে বের করি, প্রোডাক্টটা সম্পূর্ণ এরকম হবে। লক সিস্টেম আছে, লক সিস্টেম হওয়ার কারণে খুলবে না এবং ওপরের ভেন্সগুলো বা ওপরের রকগুলো খুবই সুন্দর ভাসা ভাসা। এই প্রোডাক্টটা ইউজ করতে হলে আপনার 5 ইঞ্চির নিচে যে কোনো সাইজে অনায়াসে ইউজ করতে পারবেন। অনেকের আছে যে আমাদেরকে বলে ভাই আমার পেনিস 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি বা 4 ইঞ্চি এরকম সাইজের, তো তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। এটা হচ্ছে যাদের অ্যাভারেজ থেকে একটু ছোট, যেমন বাংলাদেশের অ্যাভারেজ সাইজ 5 ইঞ্চি, তো 5 ইঞ্চির যাদের ছোট তাদের জন্য এই প্রোডাক্টটা। এটার ওপরের এই যেই স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই চামড়াটা কিন্তু পুরো হচ্ছে 4 মিলি। 4 মিলি পুরো হওয়ার কারণে আপনাদের যাদের খুব তাড়াতাড়ি আউট হয়ে যায় দুই একটা ঘষা লাগার পর পরেই, তাদেরও সময় বৃদ্ধি পেয়ে আপনার 5 থেকে 10 মিনিট হবে এবং যারা 5 থেকে 7 মিনিট অলরেডি সময় পাচ্ছেন তাদের কিন্তু সময় বেড়ে আধা ঘন্টা পর্যন্ত হয়ে যাবে। এই প্রোডাক্টটা ইউজ করার পর আপনার এটাকে ব্যবহার করার পর এটাকে আপনারা পানি বা সাবান শ্যাম্পু দিয়ে ধুয়ে অবশ্যই কাপড় বা টিস্যু দিয়ে শুকনো কিছু দিয়ে মুছে রাখতে হবে, তাহলে কিন্তু প্রোডাক্টটা 1 থেকে 1.5 বছর আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর দেখুন ভিতরেও কিন্তু খুবই স্মুথ, প্রোডাক্টগুলো কিন্তু খুবই সফট। এই সফট হওয়ার কারণে কিন্তু অনেকের মনে টেনশন থাকে যে ভাই এগুলা দিয়ে কাজ করলে স্ত্রীর বা আমার পেনিসের কোনো ক্ষতি হবে কিনা। তো তাদের জন্য বলি যে এগুলো এরকম সফট, দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে যে দেখেন কি সফট, খুবই সফট। এত সফট হওয়ার কারণে কিন্তু আপনার বা আপনার স্ত্রীর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এগুলো গিয়ে কাজ করলে আপনারা জাস্ট সময়টা বৃদ্ধি পাবে এবং পেনিসটা এখন যা আছে এর থেকে একটু বড় এবং এর থেকে একটু মোটা হবে। এবং তারপরে আসি আমরা আমাদের 8 ইঞ্চি প্রোডাক্টটা, 8 ইঞ্চি জাম্বু। তো এই 8 ইঞ্চি জাম্বু কন্ডমটা হচ্ছে যাদের পেনিসটা 4.5 ইঞ্চির ওপরে, যেমন 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি এই সাইজগুলো যাদের, তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে যাদের অ্যাভারেজ সাইজ বা অ্যাভারেজ থেকে একটু বড় কিন্তু সময়ের অভাবে স্ত্রীকে খুশি করতে পারছেন না, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। এই 8 ইঞ্চি জাম্বু কন্ডমটা হচ্ছে আপনার সময় বৃদ্ধির জন্য সবচেয়ে বেস্ট হবে।
দেখুন এই প্রোডাক্টটাও কিন্তু সিলিকনের, সম্পূর্ণ সিলিকনের। এটার ভিতরে একটা ফোম থাকে, এই যে দেখেন ফোম, এই ফোমটা বের করে ফেললে প্রোডাক্টটা কিন্তু আপনারা সম্পূর্ণ যে এরকম পাবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুল সিলিকনের। এবং এই প্রোডাক্টটার আগা হবে 1.5 ইঞ্চি বাড়তি, ভিতরে 6.5 ইঞ্চি জায়গা। এই প্রোডাক্টটা যেটা দেখিয়েছিলাম এটার আগা হচ্ছে 1 ইঞ্চি বাড়তি, যে এতটুকু বাড়তি, কিন্তু এই প্রোডাক্টটার আগা হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি। এই যে দেখুন আমি দেখিয়ে দিই আপনাদের, এই যে এই পরিমাণ বাড়তি আগা এবং ভিতরে হচ্ছে 6.5 ইঞ্চি জায়গা। তো এটা আপনারা 4.5-এর বা 4.5-এর উপরে যে কোনো পেনিসে ইজিলি ইউজ করতে পারবেন। এবং এই প্রোডাক্টটাও ইউজের ক্ষেত্রে নিয়ম সেম, ব্যবহার করবেন, ব্যবহারের শেষে ধুয়ে শুকিয়ে রেখে দিতে হবে। এবং জেল অবশ্যই পরার সময় একটা জেল ব্যবহার করবেন, আমরা একটা জেল দিয়ে দিব, ওই জেলটা ইউজ করে কিন্তু আপনারা কাজ করলে দীর্ঘ সময় কাজ করতে পারবেন পিচ্ছিলতার সাথে, অনেক পিচ্ছিল হবে। এবং এই প্রোডাক্টটাও কিন্তু সফট, এই যে দেখুন একদম সফট, ঠিক আছে, একেবারে সফট হবে। লক সিস্টেমটাও কিন্তু যথেষ্ট পরিমাণ শক্তপোক্ত আছে, লক সিস্টেম নিয়ে আপনাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই। এবং এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে সম্পূর্ণ 8 ইঞ্চি এবং এটা হচ্ছে 6 ইঞ্চি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যাদের একটু বড় সাইজ অ্যাভারেজের তুলনায় বা অ্যাভারেজ সাইজ তাদের জন্য এটা, এবং যাদের বিলো অ্যাভারেজ মানে যা থাকার কথা 5-এর নিচে আছে, 4.5, 4, 3.5 এই সাইজগুলো যাদের, তাদের জন্য এইটা। তো এই দুইটা প্রোডাক্টই এখন আমাদের স্টক অ্যাভেলেবল হবে যারা যে সকল ভাইরা আসছেন দেশে এবং যারা আসতে পারছেন না এই শীতে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। এটা হচ্ছে স্ত্রীকে পরকীয়ার হাত থেকে বাঁচানোর জন্য একটি বেস্ট একটি মেশিন। এটা হচ্ছে ডিলডো একটি পেনিস ভাইব্রেশন সহ। যে সকল আপুরা একাকিত্বে ভুগছেন, যে সকল ভাইরা এবার আসতে পারছেন না, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। তো দেখুন এই প্রোডাক্টটা কীরকম হবে। এটা হচ্ছে একটি ভাইব্রেশন ডিলডো। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই প্রোডাক্টটা। তো চলুন আমরা আনবক্সিং করি। এই প্রোডাক্টটা প্যাকেট থেকে বের করার পর সম্পূর্ণ এরকম হবে। দেখুন প্রোডাক্টটা, এটার আগা নরম এবং বডিটা হার্ড, সম্পূর্ণ বডিটাই সিলিকনের তৈরি। দেখুন কি পরিমাণ সফট। এবং এই জিনিসটা কিন্তু আপনারা এই যে দেখুন যে কোনো গ্লাসে, টাইলসে, ফ্লোরে বা আমি যেরকম লাগিয়েছি টেবিলেও কিন্তু আপনারা ইজিলি লাগাতে পারবেন। তো দেখুন এই যে টেবিলে লাগানোর পরে কিন্তু আপনারা এটাকে কাজ করতে পারবেন ইজি। এবং এই প্রোডাক্টের মধ্যে ভাইব্রেশন আছে, দেখতেই পাচ্ছেন। তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এটার মধ্যে দুইটা রিমোটের মধ্যে দুইটা ব্যাটারি দেওয়া লাগে। ব্যাটারি দুটো দেওয়ার পরেই কিন্তু এটা যখন সুইচ দিবেন তখন কিন্তু কয়েকটা মুডে ভাইব্রেশন করবে। বিভিন্ন মুড আছে, যেরকম ফোন যেরকমভাবে কাঁপে ঠিক সেম ওইভাবেই কাঁপবে এটা। এবং এই প্রোডাক্টটাও ব্যবহারের পরে আপনারা ধুয়ে শুকিয়ে রেখে দিবেন। এবং এই প্রোডাক্টটার স্থায়িত্ব কিন্তু অনেক বেশি। এই প্রোডাক্টটা আপনার 8 থেকে 10 বছর ইজিলি ব্যবহার করা যায় কোনো সমস্যা ছাড়াই। এই প্রোডাক্টটা কিন্তু খুব একটা বড়ও না, খুব একটা ছোটও না, অ্যাভারেজ মিডিয়াম সাইজ, 7 ইঞ্চি আছে সম্পূর্ণ প্রোডাক্টটা। এবং এই ভাইব্রেশন ছাড়া যদি আর নিতে চান, আমাদের কাছে ভাইব্রেশন ছাড়া মডেলও আছে। অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রোডাক্ট যদি দেখতে চান। তো আজ এই পর্যন্তই। আমাদের কাছে এখন এই তিনটা প্রোডাক্টই অ্যাভেলেবল হয়ে যাবে। এই দুইটা হচ্ছে ভাইদের জন্য, এটা হচ্ছে আপুদের জন্য।
তো যাদের যেটা প্রয়োজন, যারা আসছেন তাদের জন্য এটা, এবং যারা যা আসতে পারছেন না দেশে তাদের জন্য এটা। তিনটা প্রোডাক্ট এখন আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে যাবে। আপনাদের যার যেটা প্রয়োজন তারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।